শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? ক্রেজি রূপু ব্লগের আরও একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। বাজে এখন সকাল 6টা। সকালবেলা ঘুম থেকে উঠে আজকের ওয়েদারটা দেখেই মনটা ভরে গেল। এত সুন্দর ঠান্ডা আর আকাশটা মেঘলা হয়ে আছে, মনে তো হচ্ছে ঝড় বৃষ্টি আসবে, কিন্তু যাই বলো আর তাই বলো, ঠান্ডা হাওয়াটা যখনই গায়ে লাগলো না, বেশ একদম শরীরটা তরতাজা হয়ে গেল। তো বাইরে থেকে ঘোরাঘুরি করে আসার পরে চলো এবার কোমর বেঁধে কাজে লেগে পড়ি। আর সত্যি কথা বলতে ঠান্ডা হাওয়ার কারণে কিন্তু আমারও বেশ ঠান্ডা লাগছিল, তাই ঘর থেকে আগে একটা স্কার্ফ বের করে এনে গায়ে দিয়ে নিচ্ছি, কারণ চাদর টাদর তো সব তুলে দিয়েছি এখন, তো সেই কারণে স্কার্ফটাই গায়ে দিলাম। এগুলোতেও কিন্তু বেশ ভালো গরম, মানে হালকা ঠান্ডার জন্যে উপকারী। তো আগের দিন শরীরটা খুব একটা আমার ভালো ছিল না, তাই রাত্রে খাওয়া দাওয়ার পরে আর এনার্জি হচ্ছিল না যে চারিদিক গোছগাছ করে শুই, কোনো রকম হাতটা ধুয়ে উঠে গিয়ে শুয়ে পড়েছিলাম। বাসনগুলো এখানেই ছিল, এই ঘরেই মাঝে মাঝে খাওয়া দাওয়া করি, তো সেই বাসনগুলোই এখন বাইরে নিয়ে গিয়ে রেখে আসছি, দিয়ে ভালো করে এগুলো ঝাড়ঝুড় দিয়ে নেবো। আর দেখতেই পাচ্ছ জগ পিঁড়ে চারিদিকে যেখানে যেটা ছিল সব ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে যেদিকে দেখব সেদিকে হবে, যেদিকে দেখবো না সেদিকে হবে না। তো প্রতিদিন তো আর মানুষের শরীর একই রকম থাকে না, তো সেই কারণেই আমি পারিনি কালকে, তাই সব কাজ করে ঘুমোতে যেতে পারিনি। তো সেই কাজগুলো এখন করে নিলাম। আর চলো এবার ভালো করে বাসি ঘর বারান্দাগুলো ঝাড়ঝুড় দিয়ে নিই। এই ঘরটা যদিও খুব একটা নোংরা আমাদের হয় না, তাই চেপে চেপে ঝাড় দিই না, আলগা করেই দিই। ওই যে মনের খুঁতখুঁতানি, বাসি ঘরে একটু ঝাঁটা না বুলালে হয় না, তো সেই কারণেই ঝাড় দেওয়া। তো চলো ঘর বারান্দা সমস্ত ঝাড়ঝুড় দিয়ে নিই, আরও কাজকর্ম আছে সেগুলো করি। তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো সারাদিনের ব্লগটা, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ঝাড় ঝাঁটা দেওয়ার পরে বাইরে বেরিয়ে এই জায়গাটায় প্রতিদিন দেখি ছোট ছোট শাকগুলো বেরিয়েছে। আজ তুলবো কাল তুলবো করি, কিন্তু সময় হয়ে ওঠে না, আর সব দিন না সেইভাবে চোখেও পড়ে না তাড়াহুড়োর মধ্যে, আর ইচ্ছা করে না যে শাকগুলো তুলি। তবে এই দু একদিন বৃষ্টির জল পেয়ে এত সুন্দর শাকগুলো ফুটে বেরিয়েছে, তাই আর নিজেকে সামলে রাখতে পারলাম না। একটা ডালি নিয়ে এসে বসে পড়লাম শাক তুলতে। পড়ে থাক বাড়ির কাজ, ঠিক করে নেবো। ঝাড় ঝাঁটা কমপ্লিট করে দেখো আগে শাক তুলতে শুরু করে দিয়েছি। ছোটোবেলায় এই কাজগুলো খুব করতাম মায়ের সঙ্গে, জানো তো। আমরা তো দূরে দূরেও যেতাম শাক তুলতে, সেই আলুর জমিতে বেতে শাক, সর্ষে শাক, মিশালি শাক তুলতাম। ভীষণ ভালো লাগে এই শাকগুলো খেতে। এখন তো মাঠে ঘাটে যাওয়া বন্ধ, তাই শাক পাতা তোলাও বন্ধ হয়ে গেছে।
কিনে এনে খাই, না খাওয়া নয়, তবে কেনা শাকে কি আর পড়তা হয় বলো? দাঁড়িপাল্লায় মাপা জিনিস ওই কতটুকু হয়, কড়াইয়ে দিতেই গলে চলে যায়। তাই আজকে ভালো করে তুলতে শুরু করে দিয়েছি। আমাকে তো আর দূরে কোথাও যেতে হচ্ছে না, বাড়ির কাছেই। আর তার মধ্যে পিকলুর আজকে টিউশনটাও ছুটি ছিল, মানে ওর পিছনে আমাকে খুব একটা লক্ষ্য রাখতে হবে না। তো ও ওদিকে মুখ টুক ধুয়ে নিয়েছে, নিয়ে দেখো সকালবেলায় বিস্কুট হাতে নিয়ে বেরিয়েছে। তাই বললাম হাতে করে না নিয়ে একটা বাটি নিয়ে এসো, নিয়ে বাটির মধ্যে নিয়ে খাও। তো সেই বাটি আনতেও চলে গেল। আর আমি দেখো এক জায়গাতেই কিন্তু অনেকগুলো করে রয়েছে, আমাকে আর চারিদিকে ঘুরে ঘুরে তুলতে হচ্ছে না। তো চলো টুকটুক করে এদিকে শাকগুলোও তুলি। আর আজকের ভিডিওতেও তোমাদেরকে আমি কয়েকটা কথা বলবো, গুরুত্বপূর্ণ কথা। অনেক দিন ধরে ভাবছিলাম যে কথাগুলো বলবো কি বলবো না, তবে মনে হলো আজকে যে না, মনের মধ্যে জমিয়ে রাখার থেকে বলে ফেলাই মানে ভালো। আমি জানি এতে আমি অনেকটা হেল্প পাবো, মানে বলতে পারো আমার মনটাও হালকা হবে, আর কিছু সত্যি কথা তোমরাও জানতে পারবে, বা হয়তো আমার মতো তোমাদের সঙ্গেও এই জিনিসগুলো কারো না কারোর সাথে হয়তো ঘটেছে বা নাও ঘটতে পারে। তো সবার সঙ্গে তো আর একই জিনিস হয় না, কিছু কিছু ব্যতিক্রমও হয়। তো এদিকে দেখো শাক তুলতে তুলতে পিকলুর বাবা এখন ঘুম থেকে উঠে টুকটুক করে বেরিয়ে আসলো। তাই ওকে আমি খেপাচ্ছি, ভালোই তো ঘুমিয়ে নিলে। আসলে কি বলতো, যেদিন যেদিন ও আগে ঘুম থেকে ওঠে লাইট ফাইট জ্বালিয়ে ডেকে তুলে অস্থির হয়ে যায়, মানে ও উঠে পড়েছে মানে সবাইকে এখন উঠতে হবে। আর আমি তো সেটা করিনি, আমি উঠে গেছি, তোমরা ঘুমাচ্ছ ঘুমাও, তাই আর কি ওকে খেপাচ্ছিলাম একটু।
এই যে আমাদের এক বাবু এই যে পড়াশোনা করছে, এই যে হাতে লেখা দেখো, বাবুর এখন পরিষ্কার হয়েছে, এই যে দেখেছো, যেই গাছ কি বাবা লেখা আছে
হেই যাচ্ছ কি পথ দিয়ে শুনছো?
দিয়ে ওই
হেই ডাকছি যে সেই থেকে শুনছো?
কিসে এটা ভূত নাকি?
হুম।
আচ্ছা, আর একজন মহারানী এই যে কোথায় মহারানী, মিসেস মহারানী, তোমার কি এখনো শাক তোলা হয়নি? তুমি শাক তুলবে কখন, রান্না করবে কখন, খাবো কখন?
ফোনটা নড়ায় না বেশি।
হ্যাঁ
এত শাক বেরিয়েছে, লোভ সামলাচ্ছে না আর দেখে। দেখো গামলা ভরে গেছে।
সত্যি শাক কত, উরি বাবা, এ কি বারো মিশালি?
দেখো কতগুলো তুলেছে, আর অনেক রকমের আছে। আমি নামই জানি না এত শাকের, আমি নামই জানি না। খালি আগে মা তুলতো, যে চিনি এটা শাক হয় খাওয়া যায়, কিন্তু নাম আমি জানি না। এই জায়গাটা দেখো বন হয়ে আছে, এখানটা থেকেই এক গামলা বেরোবে। জঙ্গলও আছে।
তো একদিনে সব খালে হবে? রেখে দাও ওগুলাই, আগে খাও, চলো বাড়ির কাজগুলো করতে হবে না, সকাল থেকে এখনো কোনো কাজে হাত দাওনি, শাক তুলতে সকাল থেকে শুরু করে দিছে।
তুমি তুলে দাও একটু, ওটার ইচ্ছা করছে না দেখে। দেখো না, তুলি না তুলি না, আমি তুলতে লেগেছি, গামলাটা ধরছে না।
আচ্ছা আসো আসো, চলো তাড়াতাড়ি করো।
এ দেখ দেখি কাছ থেকে নিয়ে আয়।
ও ভাই সাব অনেকটা হয়ে গেছে।
ভালো লাগছে না ওয়েদারে?
আর আজকের ওয়েদারটা দেখো, এখনো দোকান যাওয়া হয়নি। বাবাকে বললাম তো বাবা বললো এখন যেতে হবে না, ওয়েদার খারাপ আছে, বাড়িতে থাক।
কারণ আমরা বৃষ্টিকে খুব কম ভয় পাই, যদিও ঝড়টাকে আমি খুব ভয় পাই এখনও ছোটো থেকে, মানে বাবারা যখন থেকে ঝড় হতো না,
বুড়া গাধা হয়ে গেল এতদিন, এখনো ঝড় দেখে ভয় পাই। মানে
আরে ঝড় দেখে ভয়, ওই যে ছোটোবেলা থেকে বলে না যে যেটা শিখাবে সেটাই শিখবো। তো আমাদের যখন ঘর বাড়ি এরকমই ছিল আগে, যাই হোক তখন আর কি, তখন আরও খারাপ ছিল।
এই যে এখনো আছে ঘরগুলো।
তো তখন ঝড় উঠলে সবার ফার্স্টে কী করতাম, বাবা আগেই চৌকির তল, কোথায় চৌকির তল আছে সেখানে ঢোক, এখানে চুপচাপ থাক। আর তারপরে ভোরবেলার দিন মানে সারা রাত্রি তো ঝড় হয়ে যায়, পরের দিন সকালবেলা গোটা পাড়ার মানুষ দেখতে আসে যে বাড়িঘর ঠিক আছে কিনা। অথচ ঠাকুরের কৃপায় আমাদের কোনোদিন কোনোদিন কিছু হয়নি বাড়িঘরের।
আসলে কি বলতো, আমাদের বাড়ি এই যে দেখো শেষ মাথায়, পুরো পেছনটা ফাঁকা, পুরো ঝড়ের বাড়িটা আমাদের বাড়িতেই লাগবে।
<laughs> শেষ মাথায় একদম।
তো সেই কারণে সবাই ভাবতো যে মনে হয় আমাদের বাড়ি তছনছ হয়ে গেছে। তো কিন্তু আমাদের হতো না, উল্টে যারা ভিতরে আছে তাদেরই হয়ে যেত।
এই ঝড়ের ভয়েই অন্তত এই ঘরটা করা, না হলে মানে অতটা ইম্পর্টেন্ট ছিল না।
হ্যাঁ, এত তাড়াতাড়ি।
আমার ঘর কি খারাপ আছে নাকি?
হ্যাঁ অবশ্য আমাদের এই ঘরগুলো কিন্তু এখনো ভালো আছে।
যথেষ্ট ভালো আছে।
তো সেই কারণেই মানে এখনো কোথায় মানে নিজের বেটাকে সাহস দিবে কি, ও নিজেই ভয়ে একদম <laughs> কুকুরে থাকে উঠলে। আর আকাশটা দেখো খালি দিকটা, এই দেখো দারুণ লাগছে দেখতে।
আচ্ছা আচ্ছা, ছবি তুলতে আমার কাটা।
আচ্ছা চলো, আজকে বরের ফটোশুট করে দিচ্ছি আমি, ক্যামেরাম্যান, আমি নিজের ক্যামেরাম্যান আমি নিজেই। কোন ভাগ্যে একটু করে আমার ভিডিও শুট করে দেয়, অবশ্য সময় পায় না। এ দেখো পোজ নিয়েছে, দেখো ইস ছবি তুলবে, পোজ নিয়েছে। চলো ওকে কয়েকটা ছবি তুলে দিই, বেচারা তোলে না।
বলতে বলতে বৃষ্টিও শুরু হয়ে গেছে। সকালবেলায় যে ওয়েদার দেখলাম তাতে তো বৃষ্টি হবে এটা নিশ্চিত ছিলই। তো বৃষ্টি হওয়ার আগে আগে আমার কিন্তু সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছিলো। আমি এদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, একটু পটল আলু ভাজলাম। আর এই সেই শাকগুলো তো আমি বেছে বেছে খুঁটেই তুলেছিলাম, তাই এক্সট্রা করে আর বাছতে হয়নি। শুধু হালকা করে একটু কুচিয়ে নিয়ে ভালোভাবে 4-5 বার ধুয়ে নিয়েছি। এত বালি ছিল শাকগুলোই, মানে বালি কাদামাটি ভরেছিল, তো খুব ভালোভাবে ধুতে হয়েছে। চলো শাকটা আগে ভেজে নিই, নিয়ে একটু ভাত খাবো গরম গরম।
তো বন্ধুরা রান্না একদম কমপ্লিট। এই যে ভাত বেড়ে নিয়ে চলে এসেছি, শাক ভাজা, তারপরে আলু পটল ভাজা, ডিম ভাজা, স্যালাড, আর হচ্ছে ডাল সিদ্ধ মাখা লেবু। এটা দিয়ে এখন আমরা মা বেটা খাবো। এই যে পিকলু এখানে বসে পড়েছে। তো খেয়ে দিয়ে তারপরে বাকি কাজকর্ম করবো। সকাল থেকে ভারী খাবার সেরকম কিছু খাওয়া হয়নি, তো খিদে পেয়ে গেছে। তো চলো আগে খাওয়া দাওয়াটা করে নিই।
আর আজকে আমার ভাতের থালাটা দেখো, ভাতের থেকে সবজিপাতি বেশি হয়ে গেছে। এত রকমারি রান্না আমি প্রতিদিন করি না, তবে মাঝে মাঝে এরকম হরেক রকম রান্না দিয়ে খেতেও কিন্তু বেশ ভালোই লাগে। তার উপর আবার যদি এরকম গরম ভাতে লেবু চিপে নিয়ে টাটকা শাক ভাজা দিয়ে খাওয়া হয়, আহা হা, বলাই বাহুল্য, এত সুন্দর লাগে খেতে, কি বলবো।
খাওয়া জমে যাবে।
হাত ধুলি বাবা, আয় বস।
বস।
এই দেখো বাবাকে দেখে ছেলেরও শখ হয়েছে, ওকে কেন ভাত সাজিয়ে দিই না, ওর বাবাকে এরম ভাত সাজিয়ে দিই, ওকে দিই না।
বস বস বস। ঠিক আছে, স্টার্ট কর, খাওয়া স্টার্ট কর। নে
দাও লেবুটা চিপে একটু মেখে দাও। ছাড়ো, একাই খাবে, আর কে কয়ে ভাঙবে।
আমি
চেপ দেখি, চেপ। এ দু হাতে লেবু চেপে।
না বাবা, খেয়ে নাও, খেয়ে নাও।
ওই দেখ,
নে ভাত খাও, স্টার্ট করো। আমি তো স্টার্ট করে দিলাম।
খেয়ে নাও বাবা, খেয়ে নাও। বাবার পছন্দ হয়েছে? বলো তো, বলো তো কী কী রান্না হয়েছে আজকে, বলো দেখি।
খাবো শসা, ডিম, লেবু আর আলু ভাজা, শাক।
সকালের শাক ভাজা হেভি, মানে সকাল থেকে শাক তুলে সেটা ভাজা।
সকালের শাক ভাজা নয়, টাটকা তুলে ভাজা শাক। আরে কেনা শাক বেশি ভালো লাগে না তুলে ভালো লাগে বলো তো?
ভাই
এগুলোই ভালো লাগে না? খাও, আমিও খাবো একটু পরে, খিদে নেই এখন।
খাও।
বাবা না আগে তাহলে কি
কিরে খাইয়ে দেবো না একাই খাবি? এ গাধা, ভাতটা ভাঙ, কেকটাকে ভাঙ, ভেঙে ডাল দিয়ে মাখ। হ্যাঁ, ডাল তরকারি দিয়ে খেতে হয়। ছাড়ো ছাড়ো, ওই শিখুক, একা একা শিখুক, একা একা শিখুক। মাম্মাম ভাজা নাও, একটু ভাজা নাও, একটু শাক ভাজা নাও।
ডিমের দরকারই ছিল না, দারুণ হয়েছে রান্না।
তোমার তো নিরামিষ মুখে উঠবে না, মন খুঁতখুতুনি।
আমাকে দাও।
ওই ডিম খাইয়ে দিল, ওকে ভাজা দিচ্ছে। আবার ছুঁড়ে ফেলছো কেন? খাও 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 খাও, ভাত খাও। শিখবে কবে? বাবার আগে উইনার হয়ে যাবে কিন্তু।
আমি তো যত তাড়াতাড়ি পারি খাই নেবো,
দেখো কি শিয়ানা, খালি ডিমের কুসুমগুলো বেছে বেছে খাচ্ছে।
খাইতে দোকান যেতে হবে। তাড়াতাড়ি ভাত খা নে।
খাও, আমি আর একটু ভাত নিয়ে আসি। খাও বাবা, ভালো হয়েছে? কিন্তু একাই সব ভাত খেতে হবে।
আজকে সারাদিন যেন খাওয়া দাওয়ার মধ্যে দিয়েই দিনটা পার হচ্ছে। কি করব বলো, বৃষ্টির মধ্যে কাজকর্ম নেই, খালি খাও দাও আর ঘুমাও। এই যে দুপুরের খাওয়া দাওয়া হয়েছে, আবার এখন মুড়ি মাখতে শুরু করে দিয়েছি। তো চলো শসা, পেঁয়াজ, লঙ্কা, টমেটো, চাট মশলা, তারপরে চানাচুর দিয়ে মুড়িটা ভালো করে মাখি, মেখে নিয়ে ছাদে বসে বসে এখন ছেলেকে সঙ্গে নিয়ে খাবো। তো চলো এদিকে মুড়ি মাখতে মাখতে কিছু কথা তোমাদের সঙ্গে শেয়ার করি, যেটা শুরুতেই বললাম যে বলবো। তো কথাটা হচ্ছে, হিন্দু ঘরের হোক বা মুসলিম ঘরের হোক, মানে পরের মেয়ে কখনোই কোনো ধর্মে যেয়েই কখনোই কারো আপন হতে পারে না। পরের মেয়ে সবসময় পরই থাকে। এই কথাটা একদমই বাস্তব, জানো তো। আমার নিজের জীবনের সঙ্গে এটা আমি ফিল করেছি। তো কেন বললাম সেটাও বিস্তারিত বলবো।
বাজে এখন বিকেল 4:15। সারাটা দিন আজকে ওয়েদারটা এইরকম গেল, প্রচণ্ড ঠান্ডা আর ঝিরিঝিরি বৃষ্টির মধ্যে কাটলো। তো দুপুরবেলায় খেয়ে দিয়ে একটু টান টান হয়েছিলাম। তো এত সুন্দর ওয়েদারে কি শুধু টান টান হয়ে ওঠা যায় বলো? এমন টানা ঘুম দিয়েছি, একটু আগে উঠলাম। তো উঠে কিছু কাজ ছিল বিকালে, সেগুলো করলাম। আর এই রকম ওয়েদার আর একটু মুখ চুলকানি, খাওয়া দাওয়া হবে না তা কি হয়? তো সেই কারণে আবার এই যে দেখো মুড়ি মেখে নিয়েছি। তো পিকলু এখানে বসে মুড়ি খাচ্ছে, আর আমার জন্যে ঝাল ঝাল মুড়ি মেখেছি, মানে ঝালমুড়ি করেছি, আলু সিদ্ধটা আর করলাম না এবেলায়, অনেকটা দেরি হয়ে যাবে। তো পিকলু যেহেতু মশলাপাতি ঝাল ঝাল মুড়ি খায় না, ওই জন্য ওর জন্য ফ্রেশ একদম শুধু মুড়ি চানাচুর মেখে দিয়েছি। আর আমার জন্য এই যে চটপটা দারুণ একটা মুড়ি মেখে নিয়েছি। তো এটা এখন বসে বসে খাবো। আসলে এই সময় হলেই না, মানে জানোই তো মানুষের মুখ কখন কি স্বাদ খোঁজে, তো এই চটপটা জিনিস খেতে আমি একটু বেশি ভালোবাসি। তো সেই কারণে আমারটা আলাদা করেই মেখেছি। ওই দেখো সিম্পল খালি মুড়ি চানাচুর দিয়েছি, দেখো কিচ্ছু নেই, শুধু তেল দিয়ে মুড়ি মেখে দিয়েছি চানাচুর দিয়ে, তাও বলে ওর ঝাল লাগছে, অথচ চানাচুর খাবে। তো যাকগে চলো এখন বসে বসে খাই। ছাদে এমনি বসতে চাইলাম, কিন্তু গোটা ছাদ ভেজা, ওই জন্য একটা চট নিয়ে এসেছি, একটা বস্তা নিয়ে এসে ওর মধ্যে বসলাম। তো চলো খেয়ে নিই, তোমরা সঙ্গে থাকো। আবার পড়াতে বসবো, তো তার আগেই খাওয়া দাওয়া হয়ে যাবে, দেরি আছে পড়াতে বসতে। ভালো লাগছে? খাও। কি
দেখো তো তাহলে এটা কি রকম জাদু? বৃষ্টির কি জাদু আছে?
তাই তো, বৃষ্টির কি জাদু আছে? কি হয়েছে বলো দেখি।
ওই যে বৃষ্টি হয়েছে বেশি, আর দেখো মাঠটা ভিজেছে কম।
বৃষ্টি হয়েছে বেশি, কিন্তু মাঠটা ভিজেছে কম। ব্যাপারটা হলো এতদিন তো অনেক রোদ গেছে, অনেক খরা, অনেক রোদ, মাঠগুলো না একদম শক্ত হয়েছিল, একদম শুকিয়ে খটখটা হয়েছিল, ওই জন্য এইটুকু বৃষ্টি হয়েছে, মাঠ সব জল চুষে খেয়ে নিয়েছে, বুঝলে? মাঠের অনেক জল পিপাসা পেয়েছিল। এই দেখো বৃষ্টির পরে বিকালবেলার পরিবেশটা কি সুন্দর লাগছে। এই সারাদিন পর এখন সূর্যি মামা অল্প একটু দেখা দিলেন, মেঘ সরিয়ে সূর্যি মামা উঁকি দিয়েছে। আর পিগলু যেই মাঠের কথা বলছে, ওই যে দেখো নিচে ওই যে ওই জমিটায় অল্প একটু জল জমে আছে, সেটার কথা বলছে, যে কি ব্যাপার এইটুকু জল কেন? তবে যাই বলো আর তাই বলো, মন খারাপের সময় এই দিকটায় তাকালে না মনটা বেশ ভালো হয়ে যায়।
এই আমার প্রিয় বন্ধু, আমার ভালো লাগা খারাপ লাগা সব সময়ের সঙ্গী। পিকলুর বাবা তো কাজের ব্যস্ততার কারণে অতটা সময় দিতে পারে না, তবে আমার এই ছোট্ট ছানা পাখিটা সব সময় আমার সঙ্গে থাকে। মানে আমার দুষ্টুমিতে, আমার কাজে কর্মে, আমার খাওয়া দাওয়ায় সব দিকেই। তো খেতে খেতে ওদিকে আবার চুলটা একটু খুলে দিলাম, কারণ ওই ভেজা চুল সারাদিন গুটিয়ে রেখেছি তো গন্ধ হয়ে যাবে। তো চলো খেতে খেতে এবার যেটা বলবো বলেছিলাম যে কী কারণে বললাম পরের মেয়ে কখনোই আপন হতে পারে না। তোমরা কি জানো আমি কিন্তু এখনও শ্বশুরবাড়িতে এসে সবার আপন হতে পারিনি। মানে আমি তো একটা মুসলিম ঘরের মেয়ে, হিন্দু ঘরে এসেও আমাকে কিন্তু সবাই এখনও আপন করে নিতে পারেনি। হ্যাঁ, তোমরা হয়তো জানো যে আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে গেছে, আমি ভালো আছি, সুখে আছি, কিন্তু ওই যে বলে না কিছু মানুষের কাঠি করার অভ্যাস আছে বা কিছু মানুষের ভালো জিনিস কখনো চোখে সহ্য হয় না। তো এরকম একটা ব্যাপার, মানে পৃথিবীতে প্রায় ধরো 70% মেয়েরই এমন অবস্থা যে পরের মেয়েকে তারা কখনো আপন করে নিতে পারে না। তো আমি হয়তো সেই 70%-এর মধ্যে মাঝামাঝিতে ঝুলে আছি, জানি না আমি কতটা আপন হতে পেরেছি। তবে আমি জোর গলায় বলতে পারি, আমাকে আপন করে নেওয়ার মধ্যে তিনটে মানুষ শুধুমাত্র আমাকে আপন করে নিয়েছে, না দুটো মানুষ, আমার বর আর আমার শ্বশুরমশাই একমাত্র আমাকে আপন করতে পেরেছে। বাকি মানুষগুলোর কেন জানি না কোথায় যে ওদের ছ্যাঁকা লাগে, মানে যত আত্মীয় স্বজন আছে যেন গ্রামের মানুষ, পাড়াপড়শি, কারো কোনো সমস্যা নেই, আমরা দিব্যি নিজেদের মতো থাকি, সংসার করে খাই, ভালো থাকি। মানুষের তো সবসময় ভালো থাকা হয় না, কিছু খারাপ সময়ও আসে, তো বিপদ আপদ সব কিছু আমরা হাসি মুখে সহ্য করে নিই, পার করে নিই। কিন্তু ওই যে আছে কিছু আত্মীয় স্বজন যাদের মানে ভালো সহ্য করতে পারে না, আমাদের ভালো থাকা দেখলে ওদের পিছন ফেটে যায়। তো সেরকম একটা ব্যাপার সব সময় এসে কাঠি করে। এমনকি আমাকে যেই মানুষগুলো আপন করে নিয়েছে, তো আমাকে আপন করে নিয়েছে জন্যে তারা তাদের কাছে পর হয়ে গেছে, মানে তাদেরকে পর করে দিয়েছে এইরকম। মানে আমাকে তো সহ্য হয় না হয় না, প্লাস আমাকে ভালো রাখে, আমাকে সাপোর্ট করে জন্যে আমার স্বামী, আমার শ্বশুরমশাইকেও তারা সহ্য করতে পারে না। তাহলে জাস্ট ভাবো কতটা নিচু মানসিকতার মানুষ। তো তাদের জন্যেই আমি তাদের উদ্দেশ্যেই একটা কথা বলতে চাই যে দেখো, যারা আমাকে দেখে হিংসা করে বা যারা আমাকে ঘৃণা করে, অপছন্দ করে, তাদেরকে ঘৃণা করার সময় আমার কাছে নেই। কারণ আমাকে যেই মানুষগুলো ভালোবাসে না, আমি তাদেরকে ভালোবাসতে ব্যস্ত থাকি। তো সেই কম সংখ্যক মানুষকে ভালোবাসতেই আমি ব্যস্ত থাকি বা তাদের ভালোবাসাতেই আমি অনেক সুখে আছি। তো এই যে শাড়ি দুটো দেখতে পাচ্ছ, এগুলো সেই যে সেদিন পয়লা বৈশাখের দিন সেলাই করতে দিয়ে এসেছিলাম টেলারের কাছে, পিকলুর বাবা আজকে সন্ধ্যাবেলায় এনে দিয়ে গেল। তো সেটাই আমি ভালো করে খুলে খালে দেখে নিচ্ছিলাম যে যেমন যেমন করতে বলেছি করেছি কি না। তো এই দুটো শাড়ি আমি নিয়েছি, একটা আমার জন্যে, একটা মায়ের জন্যে। তবে আমি বুঝতে পারছি না যে কোনটা আমি নেব আর কোনটা মাকে দেব। তো শেষমেশ ভাবলাম যে দুটোই আমি মাকে দেখাবো, মায়ের যেটা পছন্দ হবে মা নেবে, তারপরেরটা আমার কাছে থাকবে। আর ব্লাউজ পিসগুলো দেখো কি বড় বড় পিস রয়েছে, তবে বানাবো না, প্রচুর চার্জ নেয় জানো তো, তার থেকে কম দামে রেডিমেড ব্লাউজই কিনতে পাওয়া যাবে। তো সেই কারণেই এখন ভালো করে ভাঁজভুজ করে আবার তুলে রেখে দিচ্ছি। তার মধ্যে আবার রাতের বেলায় একটু চিকেন নিয়ে এসেছে, সেটা আবার রান্না করব এখন। ওই যে ডাল ভাত খেয়েছে আর একবেলার তো ওগুলো জিনিস রান্না করেছিলাম, তো রাতে আবার কি করব, তাই একটু মাংস নিয়ে এসেছে, সেটাকে এখন গিয়ে রান্না করব। তো তার আগে চলো এই শাড়ি টাড়িগুলো ভাঁজ করে তুলে রাখি। আমার বলা কথাগুলো প্লিজ তোমরা কেউ ব্যক্তিগতভাবে গায়ে মাখবে না, কারণ আমি আমার কথাগুলো বলেছি, কারণ আমাদের সঙ্গে এই জিনিসগুলো এখন হচ্ছে জানো তো, মানে বুঝে উঠতে পারছি না কারা আমাদের আপন, কারা আমাদের শত্রু, কাদেরকে বিশ্বাস করব আর কাদেরকে করব না, মানে এইরকম একটা পরিস্থিতি আমাদের এখন তৈরি হয়েছে। তোমরা জানো আমি এখন ভিডিওতেও অ্যাক্টিভ থাকি না এই কারণেই, মানে মানুষের এমন এমন চেহারা আমরা দেখতে পাচ্ছি নিজেদের মানুষদের মানে ধারণার বাইরে। তো যাকে কেয়ার করবো, সবই আমাদের কপাল। তবে যারা আমাকে আপন করে নিয়েছে তাদেরকে আমি অনেক ভালোবাসি। তো যাই হোক, এখানে দেখো চিকেনটা আমি একটু আলাদা করে রেখেছি বাটির মধ্যে, ওটা একটু পিকলুর জন্য পকোড়া করে দেবো। আর বাবা যেহেতু চিকেন খায় না, তাই এইটুকুতে আমাদের হয়ে যাবে। তো যাই হোক, চলো রান্না বান্না কমপ্লিট, ভিডিওটাও তাহলে আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো সম্পূর্ণ ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই পরের একটা ব্লগে। আজকের মতো সবাইকে টাটা।